আসসালামু আলাইকুম বন্ধু, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সকলের দয়ায় আমিও সুস্থ আছি। আসলে আপনারা যারা ওয়াশিগাঁও এবং ভাসিও বলে অনেকে, আপনি যাই হোক ওয়াশি স্টেশন থেকে আপনি টাটা মেমোরিয়াল পর্যন্ত কীভাবে যাবেন ট্রেনে, হ্যাঁ? কোন ট্রেনে আপনি উঠবেন, কোন ট্রেনের বগিতে উঠবেন, কোথায় আপনার ফ্রি ট্রেন বগি থাকে, এই সমস্ত কিছু আপনার আলোচনায় থাকবে। এবং আপনি এর পরবর্তীতে কোন স্টেশনে নামবেন এবং সেইখান থেকে আপনার কীভাবে সহজ হবে টাটা মেমোরিয়াল পর্যন্ত যাইতে, ভোগান্তি কম হবে। আমার চ্যানেলটা মূলত আপনার ভোগান্তিকে কম করা। আর আপনার যদি মনে অনেক প্রশ্ন থাকে, আপনি আমার চ্যানেলটা একটু ঘুরে ঘুরে দেখেন, অবশ্যই আপনি আপনার প্রশ্নগুলো পেয়ে যাবেন। যেমন টাটা মেমোরিয়ালে খরচ কেমন আছে, জেনারেল ফাইল প্রাইভেট ফাইলের মধ্যে পার্থক্য কী আছে, এখানে ট্রিটমেন্ট প্রসেসিং কী, আপনার ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি আগাবেন, সমস্ত কিছু আলোচনা আছে। হ্যাঁ, তো আপনি অবশ্যই ঘুরে ঘুরে দেখেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে, নোটিফিকেশনটাও অন করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলো আপনার কাছে আগে আগে চলে যায়। তাহলে মূল ভিডিও আমরা শুরু করি। আপনি অটো স্ট্যান্ড থেকে নামবেন, অটো থেকে নামার পরে আপনার এই পয়েন্টটা ফোকাসে চলে আসবে, আপনার চোখে অটোমেটিক এখানে একটু জ্যাম থাকে, আপনি এই গলিতে চলে আসবেন। এটা হচ্ছে 2। আপনি 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে মানে এই গেট দিয়ে আপনি ঢুকবেন। এখানে 2 লেখা আছে, দাঁড়ান আমি একটু ফাস্ট করে দিই। এই গলিতে আপনি চলে আসেন। চলে আসার পরে দেখেন আপনি এখন কোন লাইনে উঠবেন, এটাই তো প্রশ্ন। এখানে দেখেন 1 নাম্বার গেট, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, অনেক গলি আছে। আপনার কিন্তু প্রত্যেকটা গলি থেকেই আপনার টাটার দিকে যাবে না। হ্যাঁ, 1 2 আপনি যায়েন না, 3-এও আসেন না, এখান থেকে অন্য লাইনে যাই। আপনি একবারে 4-এ আসবেন। দেখেন সামনেই 4 আছে, এই 4 নাম্বার দিয়ে আপনি বাম হাতে ওঠেন। ডান দিকে উঠলে আপনার কষ্ট হবে, বামে আসলে কাছে হবে। একবার সিঁড়ির মাথায় আমি দাঁড়ান এইখান থেকে একটু স্লো করি। দেখেন এই যে ওই লাল বোর্ড আপনার বামে উপরে প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি স্টেশনে এই লাল বোর্ডটা দেখবেন, এটা ক্যান্সার পেশেন্ট প্লাস হ্যান্ডিক্যাপদের জন্য ফ্রি থাকে। এখানে আপনার কোনো ভাড়া লাগবে না। আপনাদের কাছে যেন অবশ্যই ক্যান্সারের কার্ডটা থাকে, অথবা কার্ড যদি এখন আপনি তৈরি করতে না পারেন, অবশ্যই যেন আপনার ডকুমেন্টসগুলো থাকে, রিপোর্টগুলো থাকে। হ্যাঁ, কারণ এগুলো না থাকলে আপনার ফাইন হবে অনেক টাকা। আর আপনি নিজে যারা অ্যাটেন্ডেন্স থাকবেন তারা কখনোই ভিতরে বসবেন না, অবশ্যই পেশেন্ট প্লাস হ্যান্ডিক্যাপ আছে, প্রতিবন্ধী টাইপের আছে, তাদেরকে বসার সুযোগ করে দেবেন। আর আপনি নামবেন হচ্ছে এখান থেকে আপনি ট্রেনে উঠবেন এসটি পিএল। আপনি যেহেতু নতুন আছেন, আপনি সর্বপ্রথম খেয়াল রাখবেন আপনি এসটি অথবা পিএল এই দুইটাতে ওঠার। এরপরে আপনি নিজে নিজেই বুঝে যাবেন। হ্যাঁ, বেশি আসলে তথ্য আপনার ব্রেনে এই মুহূর্তে রাখার প্রয়োজন নাই, যেটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শুধু ওটাই রাখেন। কারণ আপনার ব্রেনে অনেক কাজ আছে ভাই, হ্যাঁ, আপনার সামনে অনেক দৌড়াইতে হবে। হ্যাঁ, তো আপনি এসটি অথবা পিএল এই দুইটা নাম মনে রাখেন, আপনি এই দুইটাতে উঠে যান। ওঠার পরে আপনি সামনে নামবেন ওডালা স্টেশন। হ্যাঁ, ওডালা স্টেশন আপনি এর পরের স্টেশন সিউড়ি। সিউড়ি আপনার প্রথম অবস্থায় নামার দরকার নেই, কারণ ওইখান থেকে আপনার হাইটে যাওয়া লাগবে, ব্রিজ পার হওয়া লাগবে, ওর ওই পাশে মানে একটু ভোগান্তি আছে ভাই। আপনি অবশ্যই আমি মনে করব যে সিউড়িতে না নামাই ভালো, আপনি ওডালাতে নামেন। ওডালাতে নামার সাথেই এইখানে আপনি ট্যাক্সির একটা অপশন আছে। আপনি নামার সাথেই কোনো ইয়ে নাই, আপনার কষ্ট নাই, এখানে অ্যাভেলেবেল ট্যাক্সি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি ট্যাক্সিতে না যাইতে চাইলে আপনি বাসে যাইতে পারেন। সর্বোচ্চ আপনার 5 থেকে 10 মিনিট হয়তো ওয়েট করা লাগতে পারে।
যদি আপনি আগে আগে পৌঁছান তাহলে তো ভালো। এখানে আপনার বাসে যাইতে পারবেন, ৳৫ খরচ হবে। পার হেড প্রতি আপনার ৳৫ খরচ হবে। তো এইটাই সহজ নতুন পেশেন্টদের জন্য আপনার ওডালা 100% সহজ হবে। আর এরপরের স্টেশন থাকবে আপনার সিউড়ি। সিউড়ি থেকে একটু কষ্ট হবে। হ্যাঁ? আপনি যখন চিনে যাবেন, অনেক প্রো লেভেলে চলে যাবেন, আপনি এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনি বিভিন্ন স্টেশনে যেভাবে খুশি সেভাবে যাইতে পারেন। ওইটা আপনার ব্যাপার। তো প্রথম অবস্থায় আপনি অবশ্যই ওডালা নামেন।